Raft boat. এটা দেখলে আপনি অবাক না হয়ে পারবেন না। এটাকে দেখতে ছোট একটা ড্রামের মতো হলেও এটা একসাথে তিনশো জন মানুষের জীবন বাঁচাতে পারে। টাইটানিক জাহাজে এটা থাকলে এতগুলো মানুষ কখনোই ডুবে যেত না। এই ছোট ড্রামের ভিতরে দুটো সিলিন্ডার এবং একটি বিশেষ নৌকা ভাঁজ করে ঢুকানো থাকে। বাইরে থেকে দেখে কখনোই বোঝার উপায় নেই। জরুরি প্রয়োজনে এটা পানির মধ্যে ফেলা মাত্রই দুই মিনিটের মধ্যেই এটা বিশাল একটা নৌকায় পরিণত হয়। এর সব থেকে বড় নৌকায় একসাথে তিনশো জন মানুষ বসতে পারে। হোভারবোর্ড। দক্ষিণ কোরিয়ার একদল গবেষক বাতাসে ভেসে বেড়ানোর জন্য এই দারুণ হোভারবোর্ড আবিষ্কার করেন। এটা দেখতে ছোট হলেও আস্ত একটা মানুষকে ভাসিয়ে নিয়ে চলতে পারে। এর মেকানিজম খুবই সহজ। এর নিচে থাকা বাতাসের ব্যাগ মাটিতে চাপ দিয়ে শূন্যে ভেসে থাকে। একবার চার্জ দিয়ে টানা বিশ মিনিট আপনি এটাকে চালাতে পারবেন। সব থেকে অবাক করা ব্যাপার হলো এটা প্রতি ঘন্টায় তিরিশ কিলোমিটার ঘন্টা বেগে চলতে পারে। এটা প্রাথমিকভাবে সব ধরনের পরীক্ষা সম্পন্ন করেছে। বিজ্ঞানীরা আশঙ্কা করছেন ভবিষ্যতের গাড়িগুলোতে কোনো চাকা থাকবে না, সেগুলো সব এই প্রযুক্তিতে চলবে। ওয়েব ফ্লায়ার। এটা পৃথিবীর সবথেকে অদ্ভুত নৌকা। এর কারণ হলো এই নৌকা পানিতে চলার সময় আকাশে ভেসে থাকতে পারে। এটাকে এমনভাবে তৈরি করা হয়েছে যেন গতি বাড়ার সাথে সাথে বাতাসে ভেসে চলতে পারে। এর ফলে এটা অস্বাভাবিক দ্রুত গতিতে চলতে পারে। এই নৌকার নিচে পানির মধ্যে রয়েছে দুটো ইলেকট্রিক মোটর। আপনি এটা এক চার্জে টানা চল্লিশ মিনিট চালাতে পারবেন। তবে দুঃখের ব্যাপার হলো এই নৌকায় আপনি দুইজনের বেশি বসতে পারবেন না। তবে নৌকা যেমনই হোক এটা দেখতে বেশ ইন্টারেস্টিং। এমন একটা নৌকা আপনার থাকলে আশেপাশে প্রত্যেকটা মানুষ তাকিয়ে থাকবে এবং চিন্তায় পড়ে যাবে এটা ভেবে নৌকা কিভাবে আকাশে উঠতে পারে। Joystick bike. চলন্ত অবস্থায় আপনি বুঝতে পারবেন না এটা আসলে কি, কিন্তু এটা আসলে একটা সাইকেল। এই সাইকেলটাকে এমনভাবে বানানো হয়েছে যেটা একদম রাস্তার সাথে মিশে চলে। সাধারণ সাইকেলের সাথে ডিজাইনের কোনো মিল নেই। সাইকেলটাকে এমনভাবে ডিজাইন করার প্রধান কারণ হলো এর গতি এবং কন্ট্রোল সিস্টেম। দেখতে একরকম হলেও এই সাইকেল প্রতি ঘন্টায় প্রায় নব্বই কিলোমিটার গতিতে চলতে পারে এবং এই সাইকেল কন্ট্রোল করা সাধারণ সাইকেলের থেকে অনেক সহজ। দ্রুত গতিতে কোথাও যেতে চাইলে আপনার সাথে শুধু এই সাইকেলটা থাকলেই হচ্ছে।
Solar boat. নেদারল্যান্ডের একটি টিম এই বিশেষ নৌকাটিকে বানিয়েছে। এই নৌকা চালানোর জন্য আপনাকে কোনো জ্বালানি ব্যবহার করতে হবে না। এটা সরাসরি এর ছাদে থাকা সোলার প্যানেলের সাহায্যে চলে। দিনের আলো যতক্ষণ থাকে ততক্ষণ এই বোট সোলার প্যানেলের থেকে সরাসরি বিদ্যুৎ নিয়ে মোটর চালায়। এই নৌকা প্রায় চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে চলতে পারে। সূর্য ডুবে গেলেও চিন্তার কিছু নেই। এর ভেতরে থাকা দুটো ব্যাটারির সাহায্যে টানা বিশ মিনিট চলতে পারে। সব থেকে অবাক করার ব্যাপার হলো, এই ডিজাইন নিয়ে এখন বিশ্বের মিলিয়ন মিলিয়ন ডলারের ইয়টগুলোতে সোলার প্যানেল বসানো হয়েছে। পাম্পার কার। এটা একটা তিন চাকার বিশেষ সাইকেল। এটাকে মূলত জার্মানির একদল গবেষক তৈরি করেছে। এটাকে তৈরি করার প্রধান কারণ হলো একসাথে সাইকেল চালানো এবং শরীরচর্চা একসাথে করা যায়। এটার তিনটি চাকা থাকার কারণে আপনি দ্রুত গতিতে যে কোনো মোড় ঘুরতে পারবেন। এটাকে দেখতে যেমনই হোক না কেন, তবে এটা বেশ দ্রুত গতিতেই চলতে পারে। এটা প্রতি ঘন্টায় ষাট কিলোমিটার বেগে চলতে পারে। এর প্রধান কারণ হলো আপনি প্যাডেল করার সাথে সাথে হাত দিয়ে টেনেও সাইকেলের গতি বাড়াতে পারবেন। এটা দেখতে কিছুটা অদ্ভুত হলেও এটা তিরিশ মিনিট চালালে আপনার এক ঘন্টা ব্যায়াম করার সমান ক্যালোরি খরচ হবে। Earthquake proof bed. চীনের একটা কোম্পানি এই অসাধারণ বিছানাটা তৈরি করেছে। এটাকে দেখতে যেমনই হোক না কেন, এটা জরুরি প্রয়োজনে আপনার জীবন বাঁচাতে পারে। এটাকে এমনভাবে তৈরি করা হয়েছে, বাইরে ভূমিকম্প হলে এই বিছানা আপনাকে বিছানার ভেতরে টেনে নিয়ে যাবে এবং উপরে লক হয়ে যাবে। এর ভিতরে মানুষ নিরাপদ থাকতে পারে। আর এর উপরে ছাদ ভেঙে পড়লেও এই বিছানার শক্ত ফ্রেম আপনাকে বাঁচিয়ে রাখবে। আরও আশ্চর্যের বিষয় হলো, এই বিছানার ভেতরে প্রয়োজনীয় জিনিসপত্র যেমন পানি, শুকনো খাবার, টর্চ লাইট, অক্সিজেন মাস্ক ইত্যাদি রাখা হয়, যাতে ভূমিকম্প থেমে যাওয়ার পরও কয়েকদিন সেখানে থাকতে পারেন, যাতে উদ্ধারকর্মীরা আসতে দেরি করলেও আপনি সেখানে টিকে থাকতে পারেন। কিকফিন। এটা এমন এক ধরনের মেশিন যেটা মানুষকে পানির নিচে দ্রুত গতিতে সাঁতার কাটতে সাহায্য করে। এটার ডিজাইন একটু আলাদা, সাধারণ মাছের পাখনার মতো না হয়ে এর নকশা একটু ডলফিনের লেজের মতো। এর এমন ডিজাইনের প্রধান কারণ হলো এর মাধ্যমে আপনি পানির মধ্যে খুব দ্রুত বাঁক নিতে পারবেন। এটা পানির নিচে প্রতি ঘন্টায় তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে চলতে পারে এবং এক চার্জে এটা প্রায় পঁচিশ মিনিট চলতে পারে। এটা মূলত তৈরি করা হয়েছিল উদ্ধারকর্মীদের জন্য, কিন্তু বর্তমানে এটা বিভিন্ন দেশের নৌবাহিনীর সদস্যরা ব্যবহার করে থাকেন দ্রুত মিশন চালানোর জন্য। আইকারোস। এটা হলো এক বিশেষ ধরনের জীবন বাঁচানোর টুল। পানিতে ডুবে যেতে থাকা কোনো ব্যক্তিকে বাঁচানোর জন্য এটাকে তৈরি করা হয়েছে। এর ভেতরে বসানো রয়েছে ছোট একটি রকেট লঞ্চার, সাথে রয়েছে দুইশো তিরিশ মিটার দড়ি। একটা বাটন চাপার সাথে সাথে দড়িটা দ্রুত গতিতে ডুবে যেতে থাকা লোকটির কাছে পৌঁছে যায়। এটা তৈরি করার প্রধান কারণ হলো মানুষ দূর পর্যন্ত দড়ি ছুটতে পারে না। এটা ব্যবহার করে মাত্র তিন সেকেন্ডের ভেতরে ডুবে যেতে থাকা ব্যক্তিকে উদ্ধার করা সম্ভব। সব থেকে অবাক করা ব্যাপার হলো এটাকে একবার ব্যবহার করার পর সেটাকে গুছিয়ে আবার ব্যবহার করা যায়।
স্লাইড টু সেফটি, এটা আসলে বিল্ডিংয়ের মধ্যে বসানো এক ধরনের বিশেষ স্লাইড। এটা সাধারণত বাচ্চাদের স্লাইডের মতোই, তবে এটা আপনার জীবন বাঁচিয়ে দিবে। জরুরি পরিস্থিতিতে, যেমন বিল্ডিংয়ে আগুন লাগলে বা অন্য যে কোনো দুর্ঘটনায়, এটা মাত্র পনেরো সেকেন্ডের মধ্যেই খুলে যাবে। এটা মূলত এক ধরনের বাতাস দিয়ে ফুলানো বেলুন, যেটা ব্যবহার করে খুব দ্রুত মাটিতে নেমে আসতে পারবেন। এটাকে এভাবে তৈরি করার কারণ হলো দুর্ঘটনার সময় সিঁড়ি বা লিফট দিয়ে নামতে প্রচুর সময় লাগে, কিন্তু বিল্ডিংয়ে এটা লাগানো থাকলে খুব সহজেই মানুষ নিচে নেমে আসতে পারবে। america, চীন, জাপানের মতো দেশগুলোতে বিল্ডিংয়ে এ ধরনের স্লাইড সেফটি বসানো অত্যাবশ্যক করে দিয়েছে। কিঙ্গি, এটা একটা জীবন বাঁচানো ঘড়ি। এটা হাতে থাকলে আপনি নির্দ্বিধায় সাঁতার কাটতে পারবেন, ডুবে যাওয়ার কোনো ভয়ই থাকবে না। এই ঘড়ির মধ্যে রয়েছে কার্বন ডাইঅক্সাইডের ছোট একটা কর্টেজ। এতে থাকা ছোট একটা বাটন চিপ দিলেই এতে থাকা কার্বন ডাইঅক্সাইড গ্যাস বেরিয়ে একটি বেলুন ফুলিয়ে দেয়। এই বেলুন দেখতে ছোট হলেও এটা একশো তিরিশ কেজি পর্যন্ত মানুষ ভাসিয়ে রাখতে পারে। এই ঘড়ির ওজন মাত্র একশো ষাট গ্রাম। তাই এটা বাচ্চাদের হাতে কিংবা যে কোনো বয়সের ব্যক্তির হাতে থাকলে অন্তত পানিতে ডুবে যাওয়ার হাত থেকে সেফ থাকতে পারবেন।